হায় হায়, আমার এক দাদা আছে খুব রসিক।
এই তোমার না দাদা নাই, তুমি না আমারে কইলা যে আমার দাদা নানা ব্যাগ মরে গেছে,
হায় রে পাগলি, তুমি তাও বুঝো না, ওটা তো আমার নিজের দাদা না, ওটা হইল যে আমার বোন আছে না, বড় বোন, বড় বোনের হলো দাদা শ্বশুর, এই আসাম থেকে ইন্ডিয়া।
তাইলে? হ,
হ্যাঁ
হ্যাঁ নে, কিন্তু এমন গান গাইবা, গান গাই সবারে পাগল বানাই দিবা। আর জানো বান্ডিলে বান্ডিলে টাকা পাইবা দাদা, চিন্তার কোনো কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক কথা কইছা। তোকে দেশে যেমনি টেহার অভাব নাই, আমারও তেমনি ভিতরে গানের অভাব নাই। আর ভিতরে খালি গান বুঝ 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 করতেছে।
ও দাদা, তুমি নাকি আসামে গেছিলা, আসামে যাইয়া যে সুন্দর সুন্দর গান গাইছো আর শিখছো, এখন তো পুরো আমি পাগল।
এই যে হন, ওরে শীতকালে নাতিন নিয়া ঘুরতে লাগে যাবর মিঠা, বুঝিয়াও কেন বোঝো না আমার নাতিন রে, তুমি কেন আমার হলা না? ও মোর নাতিন লো, তুমি কেন অন্যের হলা না?
আহা দাদা, তুমি যদি তোমার নাতিনের আগে আইতা, বিয়াটা আমি তোমার কাছে বইতাম।
আহ, কে লিগে আগে এলাম না কসে হালাই কপালটাই আসলে।
আমি তো দাদা, আমি কিন্তু তোমার লগে রাগ করছি।
কেন কেন রাগ করছস কেন?
এই যে তুমি যদি আগে থেকে আমার লগে যোগাযোগ করতা, তাইলে কি আর আমি ওই খাড়াসার লগে সংসার করি?
আরে আমি যদি জানতাম আগে নাতিন যে তোর নাগাল টুসটু সেরা নাতিন আছে আমার বাংলাদেশে, তাইলে তো আমি এক মাস আগে ভিসা পাসপোর্ট লাগাইতাম।
ওরে দাদা, তুমি যে রসিক গো দাদা।
হ্যাঁ
শোনো, এক মাসের আগে কিন্তু আমার বাপের বাড়িতে তোমার আইতে দিব না।
আচ্ছা ঠিক আছে, এক মাসটা পর্যন্ত দুই মাস থাকুন। হ্যাঁ হ্যাঁ
আর শোনো, আর একটা কথা আছে, তুমি গান ধরবা যখন এমন সুর আর এমন ঝাঁকা নাকা মিউজিক দিয়া গান ধরবা, আমি খালি নাচবো।
আচ্ছা ঠিক আছে, তুই না আসলে মধ্যে কাছে গান আর আমার খালি উতাল উঠবো, খালি উতাল উঠবো।
আর আমার চোদ্দ গোষ্ঠীর যারা যারা আমাকে দুইজন টেহা ছিড়াইব না, দুইজনে বাক করে নিমুনে।
আচ্ছা ঠিক আছে, বাক করি না না গুনা সম্পূর্ণ হাতরে দিয়ে যাব। হ্যাঁ
দাদা এই যে কথা কয়, চলো যাই।
চল।
তুমি তোমার হাতটাও ধরো না।
হাতটা তো ধরতাইছি, শুনো দাদার কথা শুনে এখন মনে করো যে না আমি আনন্দেতে বাবা হয়ে গেছি।
মানে কি?
হায় হায়, আমার এক দাদা আছে খুব রসিক।
এই তোমার না দাদা নাই, তুমি না আমারে কইলা যে আমার দাদা নানা ব্যাগ মরে গেছে,
হায় রে পাগলি, তুমি তাও বুঝো না, ওটা তো আমার নিজের দাদা না, ওটা হইল যে আমার বোন আছে না, বড় বোন, বড় বোনের হলো দাদা শ্বশুর, এই আসাম থেকে ইন্ডিয়া।
তাইলে? হ, কও কি আসাম? এটা জানি কোন জায়গা?
এটা চিনো না? হে ইন্ডিয়া,
ওই যে বড় বড় মানুষজন যায় ওই জায়গা।
এটা হলো ইন্ডিয়া বরপাড়া ডিস্ট্রিক্ট, পাড়াকাড়া, গ্রামের নাম হলো পাড়াকাড়া।
ইয়াল্লা, ও আমার একদিন নিয়ে যাই ওই জায়গায়।
যামু ওনে গেলি পরে পাসপোর্ট করো নাকি ভিসা করো নাকি, তোমার আর আমার পাসপোর্ট ভিসা কইরা দুজনে একবার ফুরুত করে দাদা নাকি কথা বার্তা কইরা খালি দাদা কইতে গা।
তোমার ওই আসামের দাদা আবো কখন আমি ওনার দেহুম।
হায় হায় আইছে আমার বোনের বাসায়,
আইছে কও কি?
সেই রম রসিক। ও শালাই বলে গান কয়, ও কোমরের নিচে কিসই কোমরের নিচে, সেই সেই গান বলে পারে।
ও এত সুন্দর গান গায় বুইড়া মানুষ হইয়ে।
হ্যাঁ সেই গান। বুড় হইলে কি হবো, হ্যাঁ মন তো বুঝে না।
শুনো, তুমি যে আমার ওই জায়গা নিয়ে যাইতাছো, আমার দেখে আবার নতুন নতুন গান শুরু করবো না তো?
আর না, ওই দাদা বলে আবার একটা মানুষের নাম হলি আবার মানুষের নাম দেয় বলে গান গায়,
হ্যাঁ শোনো না, আমার নাম দিয়ে সুন্দর একটা গান গাইবার কইও, ওই গানটা মনে করো সারা দেশে ভাইরাল করে দিব আমরা।
তাই নাকি?
হ
ন দাদার কইরো দিন লতার নামে একটা গান করছে, লতা গাছের লতা পাতা।
তোমার হয় না, ও দাদারে দিয়ে গান গাবো।
দাদার আবার কণ্ঠ বলো, আমার তো আর কণ্ঠ নাই।
চলো যাই, চলো।
আচ্ছা নো চলো। এই যে হলো আর একটা কথা কই, দাদার বগলে যে এলে ফুল তুই মনে এলো আবার চিলিবিলি করো না, তাহলে বল দাদা আবার ইন্ডিয়ার লোক কবো জেনে দেখ হচ্ছে এই যে এমদাদুলের প্রেমিকা কি আগর মানে নাও।
কি না পাগল তুমি আছো না।